সম্মেলন আজ ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ আব্বাসউদ্দিন খান সোহাগপুর মডেল কলেজে অনুষ্ঠিত হতে যাচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মিছিল, মানুষের মিছিল, হ্যাঁ, এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি সর্বোচ্চ এখানে কেন্দ্রীয় নেতাগণ উপস্থিত হয়েছেন উপস্থিত হয়েছেন ব্রাহ্মণবাড়িয়া জেলার শত শত নেতা কর্মীরা বিএনপির উপস্থিত হয়েছেন এবং এই যে ব্রাহ্মণবাড়িয়া আব্বাসউদ্দিন খান ডিগ্রি কলেজ ডিগ্রি বিদ্যালয়ে এই যে সম্মেলন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ব্রাহ্মণবাড়িয়া জেলার বিএনপির হাজার হাজার নেতা কর্মী এখানে উপস্থিত হয়েছেন।
সরাইল থেকে মোহাম্মদ কামাল পাঠান।
দর্শক, আমরা আপনাদেরকে ভিতরে যে দৃশ্য এগুলি দেখানোর চেষ্টা করব এবং আজকে আজকে ব্রাহ্মণবাড়িয়া জেলার বিশিষ্ট ব্যক্তিত্ব নেতারা উপস্থিত হয়েছেন উপস্থিত হয়েছেন ঢাকা থেকে আগত বড় ঢাকা থেকে আগত কেন্দ্রীয় নেতাবৃন্দ। দর্শক, আমাদের সাথে থাকুন এবং আমাদের বিস্তারিত জানতে অপেক্ষা করুন। ধন্যবাদ সকলকে।
আজকের ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন সফল করার লক্ষ্যে আমরা সরাইল উপজেলা তরুণ দলের পক্ষ থেকে বিশাল বহর নিয়ে আসছি। সম্মেলন সফল করার লক্ষ্যে আমাদের মাঝে প্রধান অতিথি থাকবেন দেশনায়ক তারেক রহমান, ওনার নির্দেশে আমরা আসছি। আমরা সফল এই সম্মেলন সফল করার লক্ষ্যে আসছি। ইনশাল্লাহ দেখতেছি, ইনশাল্লাহ সফল হবে ইনশাল্লাহ।
তরুণ দল সরাইল সরাইল তরুণ দল জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। সরাইল উপজেলা তরুণ দল সম্মেলন।
ত্রিবার্ষিক সম্মেলন দল হিসেবে আমরা এসেছি এই সফল করার জন্য এবং তারই পাশাপাশি আমরা আলহাজ কবির আহমদ ভুইয়া ভাইকে সভাপতি হিসেবে দেখতে চাই। কবির ভাই, কবির ভাই, কবির ভাই, কবির ভাই, কবির ভাই।
আজকের সম্মেলন সফল
বিসমিল্লাহির রহমানির রহিম।
দৌড় লাগতো না।
আজকে আমরা সরাইল উপজেলা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, তরুণ দল সহ অঙ্গ সংগঠন আমরা আজকে আসছি ব্রাহ্মণবাড়িয়া। আপনারা জানেন যে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনকে সফল করার জন্য আমরা সরাইল উপজেলা থেকে এই যে আমরা পিছনে সামনে ডানে বামে দেখতেছেন হাজার হাজার নেতাকর্মী আসছে আজকে সম্মেলন সফল করার জন্য। আজকের এই সম্মেলনে আমরা কবির ভাইকে সভাপতি হিসাবে দেখতে চাই, আলহাজ কবির আহমেদ ভূঁইয়াকে কবি সভাপতি হিসাবে দেখতে চাই। ব্রাহ্মণবাড়িয়া জেলার জননন্দিত নেতা, দক্ষ সংগঠক, ঐক্যের প্রতীক জনাব আলহাজ কবির আহমেদ ভূঁইয়াকে আমরা সভাপতি হিসাবে, জেলা বিএনপির সভাপতি হিসাবে দেখতে চাই। আমার দেশ তারেক রহমানের কাছে আমার অনুরোধ থাকবে যে আলহাজ কবির আহমেদ ভূঁইয়াকে সভাপতি হিসাবে নির্বাচিত করার জন্য। সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজকে ব্রাহ্মণবাড়িয়া দ্বিবার্ষিক সম্মেলন আশুগঞ্জ আব্বাসউদ্দিন কলেজ মাঠে আমরা সরাইল উপজেলা তথা শাহবাজপুর ইউনিয়নের পক্ষ থেকে আমরা জনাব কবির আহমদ ভাইকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আমরা কবির ভাইয়ের পক্ষে কবির ভাইকে আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার সভাপতি হিসেবে দেখতে চাই। সে লোককে দেখেন এখানে অনেক লোক সমবেত হয়েছে। আমরা ভোটের মাধ্যমে হোক, সম্মেলনের মাধ্যমে হোক, অথবা যদি কোনো নিকোজিশনও চায় তাও আমরা কবির ভাইকে আমরা চাই। কবির ভাই কবির ভাই একটা ঐক্যের প্রতীক। কবির ভাই দুর্দিনে ছিল, যখনই আন্দোলন হয়েছে আমরা কবির ভাইকে পাইছি। তাই কবির ভাইয়ের পক্ষে আমরা আজকে হাজার হাজার নেতা কর্মী নিয়ে আব্বাসউদ্দিন মাঠে আসছি। আমরা কবির ভাইকে ব্রাহ্মণবাড়িয়া জেলার সভাপতি হিসেবে দেখতে হবে, কারণ উনি দুর্দিনের কাণ্ডারি ছিলেন। আমরা তাকে মূল্যায়ন করতে চাই, আমরা তাকে ভোট দিতে চাই। আপনারা সবাই কবির ভাইয়ের জন্য দোয়া করবেন।
আরো জোরে আরো জোরে দেখাই দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন দীর্ঘ প্রতীক্ষার পর, দীর্ঘ দশটি বছর পর আজকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সম্মেলন নিয়ে টান টান উত্তেজনা, দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে এই এই সম্মেলনকে প্রতিহত করার জন্য অনেক কুচক্রী মহল জানেন আপনারা ষড়যন্ত্র করেছে। আমরা আজকে এই সম্মেলনকে সফল করার স্বার্থে আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার পক্ষে এবং আলহাজ সিরাজুল ইসলাম সিরাজের পক্ষে, হাতি এবং মোটরসাইকেলের পক্ষে আমরা আজকে এনে সমাবেত হয়েছি। আমরা কবির পরিষদকে সমর্থন করি এই বলে আসসালামু আলাইকুম।
যারা উঠেছেন তাদেরকে অনুরোধ করবো আপনি স্ট্যান্ড থেকে নেমে যান, প্লিজ স্ট্যান্ড থেকে স্ট্যান্ড থেকে নেমে যান।
আসন গ্রহণ করবেন মঞ্চে আসন গ্রহণ করবেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাবেক মঞ্চে আসন গ্রহণ করবেন ব্রাহ্মণবাড়িয়া জেলা কৃষক দলের ব্রাহ্মণবাড়িয়া জেলা যুব দলের সম্মানিত সভাপতি জনাব শামীম মোল্লা।
ঐতিহ্যবাহী শাহবাজপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি হলেন বিএনপি নেতা জনাব মোহাম্মদ আয়ুবুর রহমান আয়ুব।